এটা কি ভাই? ভাই এটা কি জাত কি কবুতরের?
তাহলে Payra আনছো ওকে?
এটা তো লাগে, এটা তো লাগে পায়রার মতো লাগে রে।
আজকে আমরা আমাদের দেশি কবুতরের কিছু বাচ্চা নিয়ে যাচ্ছি, হাটে বিক্রি করব এবং কিছু দেশি কবুতর কেনার চেষ্টা করব। আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ জেলার সর্ববৃহত্তম এবং প্রাচীনতম ঘিওর হাটে। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমরা প্রায় ঘিওর হাটের কাছাকাছি চলে এসেছি। তো হাটের ভিতরে যাব, হাটের ভিতরের অবস্থান দেখার চেষ্টা করব।
এটা কি ভাই? ভাই এটা কি জাত কি কবুতরের? জোড়া কত করে? পনেরোশো চাওয়া। বেচা বিক্রি?
আপনি কত দিবেন কোন?
হ্যাঁ, লাস্ট এটা কয়ে দেন, হইলে দেখি।
ভাই এই যে বড় ভাই নিব নয় সপ্তাহে, তাহলে কয়ে
চেঞ্জ হয়ে গেছে, পায়খানা চেঞ্জ হয়ে গেছে। এটা
ছয়শো কইছেন।
হ্যাঁ। খায় না কতদিন ধরে? খায় না কতদিন ধরে? তাহলে Payra আনছো ওকে? এটা তো লাগে, এটা তো লাগে পায়রার মতো লাগে রে। কুটকিতে তো কয় Payra. কোনটা এটা?
কোন দুটা?
এই যে কালা দুটা।
কয়টা চাইছে?
পঞ্চাশ দেমানি।
কয়টা চাইছে? তুমি কয়টা কইছো? কইছো কত?
সাড়ে চারশো কইছি।
তাহলে তো মেলা কি হইলাইছে।
ছয়শো কইলে হে ভুল করে হালাইছে।
না,
হ্যাঁ
ছয়শো তারা কইলে তারা ভুল করে হালাইছে।
না, তারা ভুল করবো কে?
তাইলে এখন আজকে কনা
তারা আজকে কয়নি তো। এই যে এই জোড়ার কথা, এটার কথা কইলেন আর এটা না ডাক দেখা লাগবো না, না হলে পাল্টামো আমি, ওটা না তাই কইতেছি। ওই ডাক দেখা লাগবো না, আপনি তাহলে তো এইটা জোড়া না।
আজকের হাটে প্রচুর পরিমাণে কবুতর আমদানি হয়েছে, সে কারণে কবুতরের দাম অনেক কম। আমরা মাত্র দুই জোড়া বাচ্চাই বিক্রি করতে পেরেছিলাম তিনশো টাকা জোড়া করে। তো আমি দুই জোড়া গিরিবাজ নিয়েছি, দুই জোড়ার দাম পড়েছে বারোশো টাকা। আমি বাড়িতে এনে মাত্রই পানি দিয়ে দিয়েছি, তো পানি খেয়েছে। এখন পালকে কস্টিপ বেঁধে তারপরে কবুতরগুলোকে বাইরে ছেড়ে দেবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে কস্টিপ, কস্টিপ দিয়ে পালকে পেঁচিয়ে তারপরে বাইরে ছেড়ে দিব। তো এই হচ্ছে আমার বাড়ির কবুতরগুলো। তো ওই বাকিগুলোকেও পালকে কস্টিপ পেঁচিয়েছি, কস্টিপ পেঁচিয়ে ছেড়ে দিয়েছি। তো এই দুইটা হচ্ছে ফিমেল, গিরিবাজের ফিমেল কবুতর। আর একটা কবুতর ছাড়ার সাথে সাথে চালে উড়ে গিয়েছে, হয়তো আরও দুইটা পালক বেশি করে বাঁধলে হয়তো উঠতে পারতো না। তো এখন এটাকে যেভাবে হোক নামাতে হবে। আর এগুলো হচ্ছে আমার বাড়ির কবুতর, যেগুলোকে আপনারা এর আগের প্রত্যেকটা ভিডিওতেই দেখে থাকবেন। আর এটা হচ্ছে গিরিবাজের আরেকটা মেল, এটা বেশি উঠতে পারছে না, যথেষ্ট ভালোভাবে এটাকে কস্টেপ করা হয়েছে। তো যতটুকু আর ততটুকু উঠতে পারছে, বেশি দূর পর্যন্ত ফ্লাই করতে পারছে না। তো এখন এটাই দেখার বিষয় যে যে কবুতরটা উপরে চালের উপর উঠেছে, যেহেতু নতুন কবুতর কিছু কিছু উঠতে পারছে, তো এটাকে নিচে নামানোর একটা ব্যবস্থা করতে হবে। তো এই কবুতরটাকে নিচে নামানোর একটা আইডিয়া মাথায় এসেছে। তো আমি চিন্তা করছি আমার যে দেশি কবুতরের মেলটা রয়েছে, তো দেশি কবুতরের মেলটাকে চালে উঠিয়ে দিব। হয়তো ডাকাডাকি করলে ওইটা নিচে নেমে আসবে, বাকিগুলা যেহেতু নিচে খাবার দাবার খাচ্ছে। তো অনেকক্ষণ চেষ্টা করছি, এখনও নিচে নামেনি। এখন দেখার বিষয় এটা নিচে আদৌ নামে কিনা। যেহেতু নতুন কবুতর, নতুন পরিবেশ, হয়তো উড়ে অন্য কোথাও চলে যেতে পারে। যেহেতু যথেষ্ট পরিমাণ ফ্লাই করতে পারছে, তো আমার একটু ভয়ও লাগছে নতুন কবুতর আবার উড়ে চলে যায় কিনা কোথাও। তো অনেকক্ষণ চেষ্টা করা হচ্ছে, কিন্তু কবুতরটাকে, আমার দেশি কবুতরের মেলটা আসলে নামাতে সক্ষম হচ্ছে না। প্রায় সন্ধ্যাও লেগে আসছে, হয়তো দিনের আলো আর ঘন্টা মতো থাকবে। তো কবুতর এটা দেশি কবুতর মেলটা নিচে নেমে ডাকাডাকি করছিল। তো এই এখন রাতের প্রায় দশটা বাজে, কবুতরটা চালেই ছিল, পরে রাত্রে চালে উঠে তারপরে কবুতরটাকে ধরা হয়েছে। তো ধরতে গিয়ে পিছনের লেজ দুইটা তিনটা ছিঁড়ে গেছে। এখন এটাকেও বাকি কবুতরের সাথে রেখে দিব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।